Hello, welcome to my vlog. আমি প্রীতি। সবাইকে হ্যাপি হোলি। সবার ভীষণ ভীষণ ভালো কাটুক হোলি, আর প্রচুর রং মাখো, প্রচুর এনজয় করো। সম্রাট নেই, ও গেছে হিমাচল, তো আমি আর গোগল বাড়িতেই একা আছি। তাই আমি আমার বন্ধুদের সাথে, রিঙ্কি দি, উজ্জ্বল দা সবার সাথে যাচ্ছি হোলি সেলিব্রেট করতে। কোথায় সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। চলো ওখানে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
আমি ঘর থেকে বেরোতেই দেখি আমাদের সোসাইটিতে অলরেডি সবাই রং আবির নিয়ে মেতে উঠেছে, তাই আমিও আর সেখান থেকে বাদ গেলাম না। আর এই দিনকে আমার ভীষণ শরীরটা খারাপ ছিল, একটু জ্বর হয়েছিল, তার সত্ত্বেও আমি প্যারাসিটামল খেয়ে হোলি এনজয় করব বলে আমি বেরিয়ে পড়েছিলাম। আর এই একটা স্পেশাল দিনে আমি বাড়িতে একা একা থাকবো সেটা আমার একদমই ভালো লাগছিল না।
একবার এদিকে তাকাও, কাউকে দেখা যাচ্ছে না।
কি বলছি বলো তুই তো
গাড়িতে আছি বলে একটাও জল গায়ে পড়ছে না, না হলে পুরো ভিজে যেতাম।
ভিজিয়ে দিত। তুই সাময়িকী তো যাস না, সাময়িকী তো
একটা সিটে গোগল আর উজান বসে, কি রে তাকা।
ঠিক আছে, অনেক ব্লগ ভালো করে বলতে হবে না, তো এটাই দিয়ে দেবে সব।
আর এদিকে আমাদেরকে লোকনাথ ড্রাইভ করছে।
ড্রাইভ করে নিয়ে যাচ্ছে।
এ বাবা, তোমাকে ব্যাক ক্যামেরা
আরেকটু হলে ড্রাইভ হয়ে যেত।
ঘুরে কথা বলতে হবে না, থাক।
আমরা চলে এসেছি বহরমপুরের ভিলাস হোটেলে। এখানেই আমরা হোলিটাকে এনজয় করব। আর এখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছিল হোলি উপলক্ষে, আর চারিদিকে ভীষণ গানের আওয়াজ, তাই কথাগুলোও আমি দিতে পারিনি, ভয়েস ওভার দিচ্ছি। খুব সুন্দর এই জায়গাটা। আর এখানে আমি গোগলকে আবির মাখাতেই ভুলে গেছিলাম, তাই ও বলছে মাম্মাম তুমি আমার গালে একটু বেশি করে আবির মাখিয়ে দাও আর তোমাকেও আমি দিই। তাই ওর আবির মাখানো মানেই ছুঁড়ে ছুঁড়ে যাতে চোখে নাকে একদম ঢুকে যায় বিচ্ছিরিভাবে।
হোটেলে নেম এন্ট্রি করার পর আমাদেরকে হাতে এন্ট্রি ব্যান্ড পরতে হলো, আর তার সাথে ওনারা আমাদেরকে কুপন দিয়ে দিলেন। এখানে যতগুলো স্ন্যাক্সের আইটেম ছিল সবগুলোরই কুপন দেওয়া হয়েছিল, যাতে ওনাদের বুঝতে অসুবিধে না হয় আর আমাদেরও কিছু প্রবলেমে না পড়তে হয়। সেই জন্য আমরা যে আইটেমটা খাবো সেই কুপনটাকে ওনাদেরকে কেটে দিতে হবে। আর তার সাথে সাথে আমাদেরকে welcome drinks দিয়েছিল। খুব ভালো ছিল সেদিনের প্রোগ্রামটা। এখানে স্ন্যাক্সে ছিল malpua, crispy chilli baby corn, barbecue chicken, phuchka, lassi আর ভাঙের শরবত।
হ্যালো, এখন বিকালবেলা, এতক্ষণে আমরা হোলি খেলে লাঞ্চ করে এখন বাড়ি যাচ্ছি।
আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। আমার ভ্লগ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।